তুমি আনা বললে তো আমি তার সিগন্যাল দেখবো না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ যারা আজকে আমাকে দেখছেন এবং শুনছেন সকল ভাই বোন এবং শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে সমসাময়িক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা প্রয়োজন মনে করছি এই জন্যে আপনাদের মুখোমুখি হয়েছি গতকাল কাঙ্ক্ষিত বহু কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে তফসিল অনুযায়ী আগামী ফেব্রুয়ারির বারো তারিখ জাতীয় নির্বাচন এবং গণভোট একই সঙ্গে অনুষ্ঠিত হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ঘোষিত তফসিলকে স্বাগত জানিয়েছে এবং আমরা বলেছি যে আমরা এই একটি সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্যে আমরা যা নির্বাচন কমিশনকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমরা প্রত্যাশা করি জাতি একটি সুশ্র নিরপেক্ষ নির্বাচন পাবে এবং যে আকাঙ্ক্ষা নিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে সে আকাঙ্ক্ষা পূরণের জন্যে মানুষ ঐক্যবদ্ধভাবে নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে বর্তমান প্রেক্ষাপটে আগামী জাতীয় নির্বাচনে আমাদের আন্দোলনরত আটটি রাজনৈতিক দলের প্রতি মানুষের আগ্রহ বিশেষ করে ইসলামপন্থী দেশপ্রেমিক গণমানুষের আগ্রহ অত্যন্ত তীব্র আগ্রহ রয়েছে আগ্রহের কেন্দ্রে রয়েছে হলো আমাদের এই আট এই ঐক্যের দিকে সবার নজর দৃষ্টি এটা আসলে আগ্রহের কেন্দ্রে রয়েছে আটদল দল থেকে চূড়ান্তভাবে কে মনোনয়ন পাবেন কে চূড়ান্ত প্রার্থী হবেন এটার অপেক্ষায় গোটা জাতি বিশেষ করে আমাদের আটটি দলের যারা নেতাকর্মী রয়েছেন তৃণমূলে যারা কাজ করছেন তারা অধীর আগ্রহে আছে কবে আসলে চূড়ান্ত ঘোষণা আসবে কিন্তু একটি বিষয় আমাদের নজরে আসছে যে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন রকম প্রপাগান্ডার খবর আমাদের আসছে যে কোনো কোন অঞ্চলে কোনো কোন দলের তৃণমূলের কর্মী সমর্থক এবং অতি উৎসাহীরা বিভিন্নভাবে প্রচারণা চালাচ্ছে কারো কারো পক্ষে যে অলরেডি আট দল থেকে উনি নমিনেশন পেয়ে গেছেন প্রার্থী হয়ে গেছেন এ নিয়ে আসলে আমাদের এই দলগুলোর মধ্যে তৃণমূলে কিছু কিছু জায়গা থেকে আমাদের কাছে বিভ্রান্তিকর তথ্য আসছে এবং এটা আমাদের জন্য অনেকটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করছে আমরা অত্যন্ত খুশির সঙ্গে আমরা জানাতে চাই সবাইকে যে আসলে আমাদের আট দল গঠিত হয়েছে আটটি দলের ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা মনে করি যে আগামী জাতীয় নির্বাচনে এই আট দলীয় দলের চূড়ান্ত কেন্দ্রীয় যিনি হবেন প্রত্যেক এলাকায় তিনশো আসনের প্রত্যেকটা জায়গায় গণমানুষ তাদের পক্ষে ব্যাপকভাবে বিপুলভাবে সমর্থন জানাবেন ভোট দিবেন এবং আলহামদুলিল্লাহ আমাদের আটটি দলের মধ্যে চমৎকার সমঝোতা সমন্বয় রয়েছে আমরা প্রত্যেকটা বিভাগীয় সমাবেশ করেছি সেখানে বিপুল মানুষের জনসমাগম হয়েছে মানুষের উৎসাহ উদ্দীপনা ব্যাপক এতে করে আমরা মনে করছি যে আগামীতে আলহামদুলিল্লাহ যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হয় তাহলে এদেশের মানুষ এই আট দলকেই সরকার গঠনের জন্যে বিজয়ী করবেন ইনশাল্লাহ তো এখন আমাদের একটু ধৈর্য ধারণ করতে হবে আমরা পূর্বেই ঘোষণা করেছিলাম যে তফসিল ঘোষণার পরই আমাদের নির্বাচনী আসনওয়ারী সমঝোতা সমন্বয় হবে তো সেই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের আলহামদুলিল্লাহ আলোচনা শুরু হয়েছে এবং অত্যন্ত চমৎকার পরিবেশে অত্যন্ত হৃদ্ধতাপূর্ণ পরিবেশে আমাদের মধ্যে দলগুলোর মধ্যে আলোচনা হচ্ছে আমাদের বিশ্বাস আমরা বিশ্বাস রাখতে চাই যে ইনশাআল্লাহ আমরা খুব নিজেদের মধ্যে বোঝাপড়া সমন্বয়টা চমৎকারভাবে শেষ করতে পারবো সমাপ্ত করতে পারবো এবং আমরা একটি গ্রহণযোগ্য সমাধানের দিকে খুব দ্রুতই যেতে পারব ইনশাল্লাহ আমি আমরা একটি বিষয় সবাইকে সতর্ক করতে চাই যে এখনও পর্যন্ত আমাদের আট দলের পক্ষ থেকে চূড়ান্ত কোনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত কোনো এলাকায় ঘোষণা করা হয় নাই বা নির্ধারণ করা হয় নাই অতএব এই ব্যাপারে যাতে কেউ কোনো বিভ্রান্তি আমরা না ছড়াই আমরা যাতে পরিবেশটা ঠিক রাখার চেষ্টা করি যেই ঐক্যের পরিবেশ তৈরি হয়েছে এবং গোটা বাংলাদেশের ইসলামপন্থী দেশপ্রেমিক জনতার মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে আমরা এই ঐক্যটাকে সকলেই সম্মান জানাই এবং ধৈর্য ধারণ করে ঐক্যের ঐক্যটা আরও আমরা নির্বাচন নির্বাচন পরবর্তী সময় পর্যন্ত আমরা যাতে নিয়ে যেতে পারি এই জন্য সকলেই আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ ঐক্য বিনষ্ট হয় এবং আমাদের এই দলগুলোর নেতাকর্মীদের মধ্যে কোনোরকম বিভক্তি তৈরি হয় রকম বিচ্ছিন্নতা তৈরি হয় আমরা কেউই এই জাতীয় কোনো আচরণ কথাবার্তা ইনশাআল্লাহ আমরা করব না এবং আমরা চেষ্টা করব আমরা সকলেই সর্বাত্মক ধৈর্য সর্বোচ্চ ধৈর্য ধারণের আমরা চেষ্টা করব। এটা স্বাভাবিক প্রত্যেক দলই চায় প্রত্যেক দলের নেতাকর্মীরাই চায় তাদের আসনে তাদের দলীয় প্রতীকে তাদের দলীয় ক্যান্ডিডেট সেখানে চূড়ান্ত হোক এটা এটা স্বাভাবিক প্রত্যেকের দলের প্রতি প্রতীকের প্রতি একটা আবেগ থাকে ভালোবাসা থাকে কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে দেশের স্বার্থ ইসলামের স্বার্থ এবং আমাদের ঐক্যের স্বার্থ এই বিষয়গুলো আমাদেরকে সবাইকে মাথায় রাখতে হবে আমরা যদি এই বৃহত্তর বিষয়গুলো আমরা মাথায় রাখি তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে কারণ আমরা আটটি দল সকল আসনে তো সকল দলের প্রার্থী হবে না এটা আমরা আগেই আমাদের নেতৃবৃন্দ ঘোষণা করেছেন প্রত্যেক আসনে একজন ক্যান্ডিডেট হবে তো একজন ক্যান্ডিডেট হলে একটি দলের ক্যান্ডিডেট হলে আমরা যাতে আট দলে সকলেই মনে করি এটাই আমাদের ক্যান্ডিডেট তাকেই বিজয়ের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করবো এই জন্য ধৈর্য ধারণ করে আমাদের অপেক্ষা করতে হবে এখানে এবং কোনো রকম বিভ্রান্তিকর পরিবেশ তৈরি করা যাবে না কোনো অপপ্রচার চালানো যাবে না কারো মনে আঘাত দেওয়া যাবে না এই বিষয়টা আমরা সবাই সতর্কতার সাথে লক্ষ্য রাখি এখনও পর্যন্ত কোনো বিষয় ডিসাইড হয় নাই সিদ্ধান্ত হয় নাই আরেকটা বিষয় হলো আমরা অনলাইনে দেখছি বিভিন্ন রকম বিভ্রান্তিকর তথ্য বিভিন্ন রকম বিভ্রান্তিকর প্রেডিকশন এগুলো আমাদেরকে বিভ্রান্তকর কেউ হয়তো পরিকল্পিতভাবেও আমাদের মধ্যে বিভক্তি তৈরির জন্যে আমাদের মধ্যে বুলবুজাবি তৈরির জন্য এগুলো করতে পারে তো এগুলো থেকে আমরা সতর্ক থাকবো অনলাইনের বা সোশ্যাল মিডিয়ার কোনো তথ্য উপাত্মকে আমরা নিজেরা গ্রহণ করে নিজেরা বিভ্রান্ত হব না এটা স্পষ্টভাবে আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে আরেকটা বিষয় হলো অনলাইনে অনেকে প্রচারণা চালান অনেকে আমাদেরকে ভালোবেসে অনেদের অনেকে আমাদের মহাব্বত থেকে গোল করেন অনেক ইউটিউবার বন্ধু আছেন তারা বিভিন্ন রকম আমাদের ব্যাপারে প্রেডিকশন করেন বিশ্লেষণ করেন আমরা মনে করি অনেকেই হয়তো ভালোবাসা থেকেই করেন কিন্তু এমন কিছু করা যাবে না যেটা আমাদের মধ্যে বিভ্রান্তি ছড়ায় আমাদের ঐক্যের মধ্যে কোনো ফাটল তৈরি করে বা আমাদের সামনের দিন পথ চলতে বাধাগ্রস্ত করে এমন যাতে কোনো দায়িত্বশীল ইউটিউবার যাতে এই জাতীয় কোনো বিষয় প্রচার না করে এবং এই জাতীয় কোনো তথ্য প্রচার না করে এই ব্যাপারে আমি বিশেষভাবে অনুরোধ করব আমি আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি আপনারা নিজেরা নিজেদের মন গড়া কোনো তথ্য প্রচার করবেন না আপনারা হ্যাঁ প্রত্যেকেরই নিজস্ব দলের নিজস্ব দলের প্রতি দুর্বলতা থাকতে পারে কিন্তু এটা আপনারা বৃহত্তর স্বার্থে আশা করি সতর্কতার সাথে আপনারা বিশ্লেষণ করবেন আমাদের ঐক্যটাকে আপনারা লক্ষ্যে পৌঁছতে দিন বাধাগ্রস্ত করবেন না দয়া করে আর বাকি আমরা যেহেতু আমাদের শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন আপনারা অপেক্ষা করবেন শীর্ষ নেতৃবৃন্দ এবং আট দলের পক্ষ থেকে অবশ্যই আনুষ্ঠানিক ঘোষণা আসবে যখন আমাদের প্রত্যেক দলের শীর্ষ নেতৃ নেতৃত্বের কাছ থেকে যখন ঘোষণা আসবে তখনই সেটাকে চূড়ান্ত আপনারা মনে করবেন এছাড়া যে কোনো জায়গা থেকে যে কেউ যে কোনো তথ্য আপনার যদি কেউ সরবরাহ করে এটাকে আমলে নেওয়ার কোনো প্রয়োজন নেই আমাদের আমরা আমাদের ডিসিশন হয়েছে যে আমরা ইনশাআল্লাহ সিদ্ধান্তের পরে এক যুগে এখানে আট দলের পক্ষ থেকে আট দলের শীর্ষ যারা মুরব্বী যারা রয়েছেন নেতৃবৃন্দ রয়েছেন তারা যৌথভাবেই ঘোষণা করবেন ইনশাআল্লাহ আমরা আশাবাদী সামনে অল্প কয়েকদিনের মধ্যেই সেই ঘোষণাটা আসবে তো এই বলে এই ব্যাপারে আমরা ইনশাআল্লাহ অপেক্ষা করব সতর্ক থাকব এবং আমরা ইনশাআল্লাহ মাঠে ময়দানে সর্বত্র তৃণমূলে আমরা প্রত্যেকটা দলই পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে ঐক্যকে আরও সুসংহত করব এবং যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছে আমরা নির্বাচন কেন্দ্রিক কাজে আমরা ঝাঁপিয়ে পড়ব আর আমরা নির্বাচনী আচরণবিধি সবাই ইনশাআল্লাহ আচরণবিধি মেনে চলব আমাদের পক্ষ থেকে যাতে কোনোরকম ব্যত্যয় না ঘটে কোনো রকম আইনের ব্যত্যয় না ঘটে আচরণগত কোনোরকম বিশৃঙ্খলা আমরা করব না ইনশাআল্লাহ তবে আমরা সতর্ক থাকবো এই নির্বাচনী পরিবেশকে যাতে কেউ বিঘ্নিত করতে না পারে আমরা আশাবাদী ইনশাআল্লাহ জনগণ ইসলামপন্থী দেশপ্রেমিক এই শক্তিকে আগামীতে ক্ষমতায় নিয়ে যাবে এ ব্যাপারে জনগণের মধ্যে একটা ঐক্য তৈরি হয়েছে আমরা আশাবাদী একটা নীরব ভোট বিপ্লব হবে ইনশাল্লাহ এবং বারোই ফেব্রুয়ারির নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের এই আট দলের যেখানেই যে ক্যান্ডিডেট হবে তার পক্ষেই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ তার বিজয় ছিনিয়ে আনার জন্যে আমরা সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ সবাইকে আন্তরিক ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল নেতাকর্মীদেরকে আমি বিশেষভাবে বলবো আপনারা কোনো অপপ্রচারে বিভ্রান্ত হবেন না সর্বোচ্চ ধৈর্য সংযম প্রদর্শন করুন এবং অন্যান্য আমাদের আটদলীয় জুটের অন্যান্য সহযোগী সংগঠনগুলোর নেতৃবৃন্দের সাথে আপনারা সৌহার্দ্য বজায় রাখুন সম্প্রীতি বজায় রাখুন সুসম্পর্ক প্রতিষ্ঠা করুন কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচনী লড়াইয়ে নামার প্রস্তুতি গ্রহণ করুন সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম রহমতুল্লা